850 টাকা কেজি, 800 টাকা দেন। কিন্তু মাঝে মাঝে আপনার জামাই শ্বশুর দ্বন্দ্ব লাগে,
তখনই আপনারা লাভটা বেশি করতে পারেন। জামাই বলে আমি নিব, শ্বশুর বলে আমি নিব, নাকি কিরকম?
না না না, এটা ভুল ধারণা।
কেজিতে 200 টাকা ডিসকাউন্ট আমার তরফ থেকে।
মেলা হচ্ছে ওই দূরে।
এরকম মোটা কিনেন, আবার এই হিরুঞ্চি কিনেন না, আবার এমন লম্বা কিনেন না, এমন মোটা গুজিটা কিনেন। সত্য কথা কইছি, 1710 টাকা কিনা। তারপরে এটা খালি আপনার লাগে 1710 টাকা কিনা, এই কথাটা বলতাম না। 1800টা মূলাইছে মতো। আচ্ছা ঠিক আছে।
ও বড় ভাই, এটা ওজন কত? আরে কি অবস্থা, তুমি মেলা আইছো, তুমি আমরা একটা ফোন দিয়ে আইবা না মিয়া?
প্রতি বছর এই বড় মাছ
না এখন না, আমি আইছি মাত্র, ঘুরে দেখে লই। সামনে যা, সামনে যা।
650 টাকা।
নিবই।
দাদা ভাই আমি বলি 6090 টাকা।
Silver silver.
কোনটা? এটা 10 কেজি হইব, 12 কেজি।
কালা কালা যে মাছটা দাস না, তাজা মাছ দেখতে একরকম দেখা যায়। আর ইন্ডিয়ান বার্মা, বার্মা। ভাই, বড় ভাই, এই মাছটা কত কেজি আছে?
ভাই আধা মনের মতো আছে, 20 কিলো।
20 কিলো। যাব
মাছ শুকায় কাটে সবটি বরফ দিচ্ছি তো।
যেই শর্ত।
850 টাকা কেজি, 800 টাকা দেন। এক কেজি তো 50-60 গ্রাম কম। এই তো দেন দেন, দেখেন দেখেন, দেখতে টেয়া লাগতো না, দেখেন। শীঘ্র একটা বিশেষত্ব আছে, কিন্তু মাঝে মাঝে আপনার জামাই শ্বশুর দ্বন্দ্ব লাগে যে
তখনই আপনারা লাভটা বেশি করতে পারেন। জামাই বলে আমি নিব, শ্বশুর বলে আমি নিব, নাকি কিরকম?
না না না, এটা ভুল ধারণা। যখন তর্কাতর্কি হয় তখন মনে করেন অবশ্যই আমাদের দরকার যেটা আমরা ন্যায্য দামে মাছটা বিক্রি করি, যদি বাসায় নিয়ে আর কি পরবর্তীতে তারা সন্তুষ্ট হতে পারে।
না না, আমি এটা বুঝাচ্ছি না, আমি বলতে চাচ্ছি জামাই বলতেছে 100 টাকা, শ্বশুর বলতেছে 150 টাকা, মানে এরকম যে কম্পিটিশন তাদের ভিতরে, যে জোর করে আপনাকে বেশি দিয়ে জামাই নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়। হ্যাঁ রাইট, এটা হয়, এটা হয়।
আচ্ছা,
তখন দেখা যায় মূলত আপনার জামাইরাই জিতে, সবসময় জামাইরাই জিতে।
সবসময় জামাইরাই জিতে, শ্বশুররা হেরে যায়।
এই জন্য শ্বশুররা হেরে হেরে যেতে হয় শ্বশুরদের, কারণ জামাইদের কাছে শ্বশুরদের হেরে যেতে হবেই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই ময়মনসিংহে ত্রিশাল পশ্চিম, আমরা বসুন্ধরা ঢাকাতে মাছ।
কেজিতে 200 টাকা ডিসকাউন্ট আমার তরফ থেকে, অনলি 500 টাকা কেজি। আর এক কেজি কিনলে 800 টাকা লাগবে। যদি এই মাছটা কিনেন তাহলে অনলি 500 করে ওজন দিয়ে দেবো খালি।
আমি আসসালামু আলাইকুম, আমি গাজীপুর মৎস্য আড়ত থেকে আসছি। আমার মাছ সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের মাছের নাম হলো পাখি মাছ 84 কেজি, মাছটা 700 টাকা কেজি। পাখি মাছ 84 কেজি সর্বোচ্চ আজকে। তারপরে আছে আপনার তবলা মাছ, আরো অন্যান্য মাছ আছে। ওই যে ওইটা হলো তবলা মাছ, সামুদ্রিক মাছ।
হ্যাঁ, তবলা মাছ,
তবলা মাছ।
কাকা, এই মাছ কত করে কেজি? এটি 800 টাকা করে কেজি। মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট নাই? মেলা উপলক্ষে ডিসকাউন্ট নাই নাকি 800 টাকাই ফাইনাল?
800, আবার 750 বেশি।
আচ্ছা আচ্ছা।
কখন আইছো? হাজার
রেড স্ন্যাপার কিছু কইবা?
কোনটা? এটা গ্লাস কাপ, বিকেট, রুই মাছ, কাতল মাছ। হ্যাঁ, এটা বড় বিকেট। এই যে বড় বিকেট, বড় বিকেট।
আনছি আমরা তো ফেরের দোকান দাদা, মান হয়েছে দর্জন, মান হয়েছে দর্জন স্যার।
আলা আপনি ইন্ডিয়ান পাতা নিছেন না, আলা ওই যে ইন্ডিয়ান পয়সা একটা নেবেন, নিয়ে দেবেন কেমন কোনটা কোন সব লাগে। এই যা সব নাই
না স্যার, চাইছি আমি 60 চাই আনিছি, 60 60 চাই আনিছি, কই আনিছি 60 টাকা।
70 টাকা দেবেন কি 20 টাকা স্যার, 70 টাকা। এই একটা মহাশয় দেবো স্যার, মহাশয় এই যেটা কাটা স্যার হলুদ দেবো স্যার। এটা সিলভার দেয় স্যার, বড় সিলভার 3 কেজি দেবো স্যার, 5 কেজি।
কাটলে ওই যে ওখানে বডি আছে।
আচ্ছা স্যার, কাটতো না, কাটতো না, কাটতো না।
চিংড়ি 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 14 নিচে হইতো না দাদা, 1200।
বাবা এটা কত ধরবেন?
বেশি বেশি না দাদা, সীমিত ওজন নাই, 12 নিচে দিলে হইতো না।
একবারে বলে দেন।
বিশ্বাস করবো না, 1110 টাকা কিনে মিশা কথা কই নাই। 100 টাকা দিয়ে যদি লাভ না করি খামো কি কর?
1150। 1150 আমি তো 1150 হইব।
এন খরচ আছে, বুঝেন তো।
আরে 1200 দিয়ে মাছ করে
এন যে আইছি, এন তো 1-2 হাজার টাকা খরচ আছে,
না না কইছে 1150। তাহলে যাইলাম।
বুঝছেন?
মাছ আনে লন।
খেলে 50 টাকা কি নিবেন?
দাদা শুনেন, কত কইছেন?
আর খালি হুমকি পাঁচে গেল। 1100 950 টাকা আমাদের একদম।
যাও তো নয়। হাই।
30 টাকা।